আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সাইন অ্যান্ড সায়েন্স চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বর্তমানে বিজ্ঞান উন্নতির চরম পর্যায়ে পৌঁছে গেছে। আমরা একটা শব্দের সঙ্গে খুবই পরিচিত, সেটা হলো clone. আমরা একটা মোবাইলে দুটো হোয়াটসঅ্যাপ ব্যবহার করছি, দুটো ফেসবুক ব্যবহার করছি, দুটো পেমেন্টের ইউপিআই ব্যবহার করছি, এগুলো সব ক্লোনের মাধ্যমে হয়। clone কি? clone হলো কোনো একটা জিনিসের হুবহু একই কপি। আর এই clone সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমরা আমাদের সেলফোনেতে এখন দুটো করে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারি, দুটো করে ফেসবুক ব্যবহার করতে পারি। এমনকি আমরা যখন নতুন ফোন কিনি তখন আমাদের ওই পুরনো ফোন থেকে ডেটা ট্রান্সফার করে নতুন ফোনে ক্লোনিং এর মাধ্যমে নিয়ে চলে আসতে পারি। আমরা বুঝতেই পারি না যে আমরা পুরনো ফোনটা ব্যবহার করছি না নতুন ফোন ব্যবহার করছি। তো এই ক্লোনিংটা যতটা সম্ভব ডিভাইসের ক্ষেত্রে, ততটা কি মানুষের জীবনের ক্ষেত্রেও সম্ভব? মানুষের clone করা কি সম্ভব? বিজ্ঞান দাবি করছে তারা মানুষের ক্লোনিং তৈরি করবে। ক্লোনিং বিষয়টা হলো আসলে কোনো একটা বস্তুর দ্বিতীয় ডুপ্লিকেট কপি, যা মোবাইলের অ্যাপ থেকে আর একটা অ্যাপ বানানো খুব সহজ, আর একটা মোবাইল থেকে আর একটা মোবাইল বানানো খুব সহজ। এই কপিগুলো হয় কারণ এগুলো কোডের মাধ্যমে হয়। কিন্তু প্রত্যক্ষভাবে এই ক্লোনিং আমাদের জীবনধারায় কতটা যুক্তিযুক্ত বা কতটা সম্ভব সেই নিয়ে আলোচনা। বিজ্ঞান কি মানুষের সত্যি clone বানাতে পারবে? অর্থাৎ একটা মানুষ থেকে আর একটা মানুষ কি ডুপ্লিকেট বানাতে পারবে? আর এই ক্লোনিং বিষয় নিয়ে ইসলাম কি বলে সেটাও জানবো। তো বিজ্ঞান এই ক্লোনিং নিয়ে কতদূর এগিয়েছে? উনিশশো ছিয়ানব্বই সালে সর্বপ্রথম বিজ্ঞান ডলি নামক একটি ভেড়ার clone তৈরি করেছিল, আর এটা ছিল বিজ্ঞানের সব থেকে সফল clone. এরপরে গরু, বিড়াল এবং কুকুরেরও clone করার চেষ্টা করা হয়েছিল। তবে এই clone সবটাই সম্ভব হয় না, একশোটাই একটা দুটো সফল হয়ে থাকে। আর এই সমস্ত ক্লোনিং এর ক্ষেত্রে প্রাণীদের স্বাস্থ্য সমস্যাও দেখা দেয়। বিজ্ঞান ক্লোনিং এর ক্ষেত্রে যতটা এগিয়েছে তার থেকেও বেশি এগিয়ে গেছে ইঞ্জিনিয়ারিং ম্যানিপুলেশনের মাধ্যমে। এই ইঞ্জিনিয়ারিং ম্যানিপুলেশনটা কি? অর্থাৎ একটা গ্লোফিস, যে গ্লোফিসে একটু ডিএনএ এডিট করে তার মধ্যে আলো জ্বালানো সম্ভব হয়েছে। তবে এটা পুরোপুরি clone নয়, এটা হলো একটি জেনেটিক পদ্ধতি। একটি প্রাণীর মধ্যে অন্য প্রাণীর ডিএনএ বা জিনের এডিটের মাধ্যমে তার একটু পরিবর্তন করা যায়, তাকে একটু ডিফারেন্ট বানানো সম্ভব, তবে এটা ক্লোনিং নয়। অন্যদিক দিয়ে যদি আমরা বলতে যাই, উদ্ভিদের ক্ষেত্রে গ্রাফটিং বা কলমের মাধ্যমে আমরা বিভিন্ন ভাবে একটা গাছে বিভিন্ন রকমের ফল ফলানো সম্ভব হয়েছে। বিজ্ঞান এদিকটাই এগিয়ে গেছে। তবে মানুষের clone বানাতে বিজ্ঞান এখনো সফল হয়নি। অঙ্গ বা টিস্যু তৈরি করতে বিজ্ঞানীরা গবেষণা করছে যাতে মানুষের clone তারা করতে পারে, কিন্তু মানুষের ক্লোনিং এর রহস্য তারা ভেদ করতে এখনো পারেনি। তাহলে এই চিন্তাধারা বিজ্ঞানীদের মাথায় আসলো কোথা থেকে? এর চিন্তাধারা সম্ভবত সৃষ্টির শুরু থেকে এসছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন তিনি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মাটি থেকে এবং মা হাওয়াকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাম থেকে। অর্থাৎ এটা কি একটি মহাক্লোনের উদাহরণ নয়? কিন্তু এর মধ্যে রয়েছে বড় পার্থক্য। তিনি আদম আলাইহিস সালামের শরীর থেকে সৃষ্টি করেছেন তার জীবন সঙ্গীকে, একটি বিপরীত লিঙ্গের, একটি বিপরীত অনুভূতির। এখানেই মানুষের বিজ্ঞানের সঙ্গে আল্লাহর ক্ষমতার পার্থক্য। মানুষের বিজ্ঞান সীমাবদ্ধ ও ত্রুটিপূর্ণ, কিন্তু আল্লাহর অলৌকিক ক্ষমতা ও নিদর্শন সীমারেখা পার করে যায়।
বিখ্যাত পরিচালক ক্রিস্টোফার নোলান তিনি প্রেস্টিজ সিনেমাতে দেখিয়েছেন একজন মহান জাদুকরের জীবনী। তিনি কিভাবে তার জাদুকে মহান করে তোলেন সেটা আমরা দেখেছি এই মুভিতে। এই মুভিতে দেখানো হয়েছে একজন জাদুকর একটি জলভর্তি ট্যাঙ্কারের মধ্যে পড়ে যাচ্ছে এবং হলের অপর প্রান্ত থেকে আবার পুনরায় বেরিয়ে আসছেন। এই মুভির মাধ্যমে দেখানো হয়েছে বিজ্ঞানের clone যদি আবিষ্কার সম্ভব হয় তবে তা ধ্বংসের দিকে নিয়ে যায়, কারণ এখানে জাদুকর একটি টেসলার মেশিন ব্যবহার করে মানুষের clone তৈরি করে সেটাকে জাদুর মাধ্যমে দেখায় এবং প্রতিবার আসল মানুষটি মারা যায়। এক্ষেত্রে তিনি উদাহরণ দিয়েছেন ধ্বংসের। মানুষের clone বিপর্যয় আনতে পারে, তবে বাস্তবিক দিক থেকে দেখতে গেলে বিজ্ঞান এখনো ক্লোনিং এর কাছাকাছি পৌঁছাতে পারেনি এবং কলম ও গ্রাফটিং এর মাধ্যমে উদ্ভিদের অদল বদল ঘটাতে সক্ষম হয়েছে, কিন্তু বিজ্ঞান মানুষের ক্লোনিং এর কাছাকাছি এখনো পৌঁছাতে পারেনি, ভবিষ্যতেও হয়তো পারবে না। কারণ বিজ্ঞান যদি ভবিষ্যতে মানুষের clone তৈরি করতেও পারে তাহলে তাতে আত্মা দেবে কি করে? এবং মানুষের মধ্যে আত্মা প্রেরণ করার ক্ষমতা কেবলমাত্র আল্লাহরই আছে। বিজ্ঞান যদি আত্মা প্রেরণ করার ক্ষমতার দিকে এগিয়ে যায় তাহলে তা হবে আল্লাহর ক্ষমতার দিকে আঙুল তোলা বা আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করার মতো বিষয়। তো এই ছিল আজকের ভিডিওতে ক্লোনিং এর একটি স্পষ্ট ধারণা দেওয়া। আদৌ কি সম্ভব হবে? তোমার কি মনে হয় কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, টেক কেয়ার।